আরব দেশগুলোতে কাজের ক্ষেত্রে আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই আপনাদের মাঝে আজকে হাজির হয়েছে কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনুগল আরবিতে কথা বলতে তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আমি এর আরবি অর্থ হবে আনা আমি এর আরবি অর্থ হবে আনা আমি মানে হবে আনা আমরা এর আরবি অর্থ হবে না হলো আমরা এর আরবি অর্থ হবে না হলো না তুমি এর আরবি অর্থ হবে তুমি এর আরবি অর্থ হবে আনতা আনতা মানে হবে তুমি তোমরা দুজন অর্থাৎ একের অধিক থাকলে আমরা যখন বলে থাকি তোমরা দুজন তখন বলতে হবে আন তোমরা দুজন আন তুমা তোমরা তোমরা মানে হবে মানে হবে তোমরা তুমি মহিলাদের ক্ষেত্রে তুমি যখন বলবেন তখন বলতে হবে আন্তি মহিলাদের ক্ষেত্রে তুমি বলতে গেলে বলতে হবে আন্তি আনতি এটা শুধু মহিলাদের ক্ষেত্রে তোমরা দুজন এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলেন তাহলে বলতে হবে আন্তুমা। তোমরা দুজন এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলেন তাহলে বলতে হবে আন্তুমা তোমরা এটা মহিলাকে বলেন। তাহলে আপনাকে বলতে হবে। তোমরা মানে আন্তনা এটা শুধু মহিলাদের ক্ষেত্রে বলতে হবে সে এর আরবি অর্থ হবে হুয়া হুয়া মানে হবে আরবিতে সে সে অর্থাৎ হুয়া তারা দুজন হুমা তারা দুজন মানে হবে হুমা তারা হুম আরবিতে হুম মানে হবে তারা তারা অর্থাৎ হুম সে মহিলাদের ক্ষেত্রে যদি আপনি সে বলে থাকেন তাহলে বলতে হবে হিয়া হিয়া মানে হবে সে কিন্তু শুধু মহিলাদের ক্ষেত্রে সে মানে হিয়া তারা দুজন এটা মহিলাদের ক্ষেত্রে বলতে হবে উমা তারা দুজন মহিলাদের ক্ষেত্রে বলতে হলে বলতে হবে উমা তারা মহিলাদের ক্ষেত্রে বলতে হলে বলতে হবে অর্থাৎ শুধু এটা মহিলাদের ক্ষেত্রে তারা এখন আমরা শিখব কিছু সংক্ষিপ্ত বাক্য এবং তার আগে অর্থ তিনি সৃষ্টি করলেন এর আগে অর্থ হবে কামনা কাম তিনি সৃষ্টি করলেন এর আরবি অর্থ হবে খাবলাকব এটা শর্ট যেটাকে বলা হয় সে সাহায্য করলো, নাসারা, সে সাহায্য করলো, নাসারা শব্দের অর্থ হবে সে সাহায্য করলো সে লক্ষ্য করলো, নাজারা সে লক্ষ্য করলো নাজারা আপনি যদি আরবিতে নাজারা বলেন তার অর্থ হবে তাকে বোঝানো হবে সে লক্ষ্য করলো সে পড়াশোনা করলো বাংলাতে যদি বলেন সে পড়াশোনা করলো আরবিতে বলতে হবে দারাসা দারাসা সে অবস্থান করলো অথবা সে বাস করলো সাকানা সে অবস্থান করলো অথবা বাস করলো এর আরবি অর্থ হবে সাকানা সাকানা সে লিখলো এর আরবি অর্থ হবে কাতাবা সে লিখলো আরবিতে হবে কাতাবা সে সুক্রিয়া আদায় করলো অথবা ধন্যবাদ দিল সুকারা সে সুক্রিয়া আদায় করলো অথবা ধন্যবাদ দিল সাকারা সে রান্না করলো তা সে রান্না করলো এর আরবি অর্থ হবে তা মানে হবে সে রান্না করলো সে ছেড়ে দিল তুমি সৃষ্টি করলে খাবলাক্তা তুমি সৃষ্টি করলে খাবলাকাপ্তা খাবলাকাত্তা মানে হবে তুমি সৃষ্টি করলে তুমি সাহায্য করলে তুমি সাহায্য করলে আরবিতে হবে নসরতা তা মানে হবে তুমি সাহায্য করলে তুমি লক্ষ্য করলে নজরতা তুমি লক্ষ্য করলে আরবিতে হবে নজরতা তুমি পড়াশোনা করলে দারস্তা তুমি পড়াশোনা করলে আরবিতে হবে দারাস্তা মানে হবে তুমি পড়াশোনা করলে তুমি অবস্থান করলে অথবা বসবাস করলে তুমি করলে অথবা বসবাস করলে মানে হবে তুমি অবস্থান করলে অথবা বসবাস করলে তুমি লিখলে কাতাপ্তা তুমি লিখলে কাতাপ্তা কাতাপ্তা মানে হবে তুমি লিখলে তুমি ধন্যবাদ অথবা শুক্রিয়া প্রজ্ঞাপন করলে এর আরবি অর্থ হবে শাকারতা তুমি ধন্যবাদ জানালে অথবা শুক্রিয়া প্রজ্ঞাপন করলে অথবা জানালে এর আরবি অর্থ হবে শাকারতা শাকারতা তুমি রান্না করলে তাব্বা খতা তুমি রান্না করলে তাব্বা খতা তাব্বা খতা মানে হবে তুমি রান্না করলে তুমি ছেড়ে দিলে তারাক্তা তুমি ছেড়ে দিলে তারাক্তা তারাক্তা মানে হবে তুমি ছেড়ে দিলে। অর্থাৎ ভাই ভাই। আরবিতে হবে হবে বাংলাতে আখু আখুই আমার ভাই আরবিতে হবে আখুই বাংলাতে হবে আমার ভাই অর্থাৎ তোমার ভাই আরবিতে হবে আখুক বাংলাতে হবে তোমার ভাই আখু হা অর্থাৎ তার ভাই আরবিতে হবে আখু হা বাংলাতে হবে তার ভাই মানা অর্থাৎ আমাদের ভাই আরবিতে হবে মানা বাংলাতে হবে আমাদের ভাই শব্দগুলো আরেকবার করে শিখে আখু অর্থাৎ ভাই অর্থাৎ আমার ভাই অর্থাৎ ভাই, ভাই, তার ভাই মানা অর্থাৎ আমাদের ভাই কুরকুম অর্থাৎ হলুদ আরবিতে হবে কুরকুম বাংলাতে হবে হলুদ ফুল অর্থাৎ সিম আরবিতে হবে ফুল বাংলাতে হবে সিম ইনতা অর্থাৎ তুমি আরবিতে হবে ইনতা বাংলাতে হবে তুমি হাক অর্থাৎ তোমার আরবিতে হবে হগেক বাংলাতে হবে তোমার ইন্টুম অর্থাৎ তোমরা আরবিতে হবে ইন্টুম বাংলাতে হবে তোমরা শব্দগুলো শিখে নিনুদ ফুল অর্থাৎ ইনতা অর্থাৎ তুমি হগেক অর্থাৎ তোমার ইন্টুম অর্থাৎ তোমরা মালুম অর্থাৎ বুঝতে পারা আরবিতে হবে মালুম বাংলাতে হবে বুঝতে পারা ফাহিম অর্থাৎ বুঝতে পেরেছি আরবিতে হবে ফাহিম বাংলাতে হবে বুঝতে পেরেছি আফসার অর্থাৎ ঠিক আছে আরবিতে হবে আফসার বাংলাতে হবে ঠিক আছে এলাভ অর্থাৎ দীর্ঘজীবী আরবিতে হবে হাইয়াক বাংলাতে হবে দীর্ঘজীবী হও শব্দগুলো আরেকবার করে শিখে নিনুম অর্থাৎ বুঝতে পারা ফাহিম অর্থাৎ বুঝতে পেরেছি আফসার অর্থাৎ ঠিক আছে এলাভ অর্থাৎ ব্যথা হায়াক অর্থাৎ দীর্ঘজীবী হও হাগ্গেকুম অর্থাৎ তোমাদের আরবিতে হবে হাগ্গেকুম বাংলাতে হবে তোমাদের হাগ্গে গেনা অর্থাৎ আমাদের আরবিতে হবে হাগ্গে গেনা বাংলাতে হবে আমাদের হালকুম অর্থাৎ গলা আরবিতে হবে হালকুম বাংলাতে হবে গলা কিবদা অর্থাৎ কলিজা আরবিতে হবে কিবদা বাংলাতে হবে কলিজা তাজ অর্থাৎ মুকুট আরবিতে হবে তাজ বাংলাতে হবে মুকুট শব্দগুলো আরেকবার করে শিখে নিন হাগ্গেকুম অর্থাৎ তোমাদের হাগ্গে গেনা অর্থাৎ আমাদের হালকুম অর্থাৎ গলা কিদ্দা অর্থাৎ কলিজা তাজ অর্থাৎ মুকুর মা অর্থাৎ সাথে আরবিতে হবে মা বাংলাতে আরবিতে হবে মা ই বাংলাতে হবে আমার সাথে মাক অর্থাৎ তোমার সাথে আরবিতে হবে মাক বাংলাতে হবে তোমার সাথে মা অর্থাৎ তার সাথে আরবিতে হবে মা বাংলাতে হবে তার সাথে মালিশ অর্থাৎ দুঃখিত অথবা সরি আরবিতে হবে মালিশ বাংলাতে হবে দুঃখিত অথবা সরি সবগুলো আরেকবার করে শিখে নিন মা অর্থাৎ সাথে মাই অর্থাৎ আমার সাথে তোমার সাথে মা অর্থাৎ তার সাথে মালিশ অর্থাৎ সরি অথবা দুঃখিত হবে সুরতা বাংলাতে হবে পুলিশ দাবেদ অর্থাৎ অফিসার আরবিতে হবে দাবেদ বাংলাতে হবে অফিসার ইজি অর্থাৎ আশা আরবিতে হবে ইজি বাংলাতে হবে আশা হাফিলা অর্থাৎ বাস আরবিতে হবে হাফিলা বাংলাতে হবে বাস শাহিনা অর্থাৎ ট্রাক হবে শাহিনা বাংলাতে হবে ট্রাক শব্দগুলো গুলো আরেকবার করে শিখে নেওয়া যাক সুরতা অর্থাৎ পুলিশ দাবেদ অর্থাৎ অফিসার অর্থাৎ অফিসার ইজি, অর্থাৎ আশা হাফিলা অর্থাৎ বাস শাহিনা অর্থাৎ ট্রাক